আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা সারা দিন না হলেও বারোটা থেকে এই বিকাল পাঁচটা পর্যন্ত, না পাঁচটা না চারটা পর্যন্ত প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি পরে ছাদে আসলাম হাঁস মুরগিগুলো দেখতে এবং ওদেরকে কিছু পাতা খেতে দিব। হ্যাঁ, ওদের এই যে আমার টার্কিগুলি দেখেন কত সুন্দর, এরা কিন্তু বেবি ছিল, এখনও বেবি আছে, ওদের বয়স খুব একটা বেশি হয়নি, তারপরও হ্যাঁ ওদেরকে ছেড়ে দিয়েছি। তারপরে তিন মাস প্লাস হয়ে গিয়েছে। আর দেখেন কত সুন্দর। আর যদিও এই মাত্র রোদ উঠেছে, এই রোদ দেখতে পাচ্ছেন যে প্রচুর রোদ উঠেছে। হ্যাঁ, বৃষ্টি হলো, প্রচুর রোদ উঠেছে। নিম্নচাপ চলছে বলছিল যে হ্যাঁ তিন নম্বর স্থানীয় সংকেত দেখানো হয়েছে, তো দেখতেই পাচ্ছেন। তো চলুন আমরা দেখি যে বৃষ্টি হইলে কীরকম বৃষ্টি হয়েছে সেটা একটু দেখাবো। প্রচুর বৃষ্টি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, দেখুন বন্ধুরা কি পরিমাণ বৃষ্টি হয়েছে সেটা দেখানোর চেষ্টা করছি। দেখেন আমার ছাদে পুরোটা পানি জমে আছে। এই যে দেখেন কি পরিমাণ পানি জমে আছে, বুঝতেই পারছেন ছাদে। হ্যাঁ, প্রচুর বৃষ্টি হয়েছে। আর আমার ছাদ বাগান পুরাটা দুন্দুল গাছে ছেয়ে গিয়েছে। দেখেন দুন্দুল গাছ, যেখানে যাবেন সেখানে দুন্দুল আর দুন্দুলের কড়া। দেখেন অনেক বড় বড় দুন্দুল হয়। এই দেখেন প্রতিদিন পাঁচ থেকে ছয় কেজি করে দুন্দুল পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড় দুন্দুল, দেখেন অভাব নাই। আপনারা দেখেন পুরা বাগানটা, আমার পুরা ছাদটাকে আমি গাছপালা দিয়ে বাগান বানিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই দেখেন কত সুন্দর ফুল ফুটেছে। এটা আপনাদের জন্য হ্যাঁ একটা ধাঁধা রইল, এটা কি ফুল আপনারা অবশ্যই জানাবেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কচু গাছও আছে, আপনাদের কত সুন্দর কচু গাছ আছে। আর আমি বলছি দেখেন দুন্দুল গাছের অবস্থা দেখেন। আর এই যে দেখেন এটাও গোলাপ ফুল, হ্যাঁ সাদা গোলাপ, অনেক সুন্দর একটা গোলাপ। আর এই যে দেখুন দুন্দুলের কড়া কিভাবে হয়েছে দেখেন। হ্যাঁ, পুরা গাছ ভরা দুন্দুল, যেখানে যাবেন সেখানে দুন্দুল গাছ। হ্যাঁ, দুন্দুল গাছ ছাড়া কোনো রাস্তাই নেই। দেখেন চারিদিকে পানি জমে আছে, যে বৃষ্টি হয়েছে আপনারা বুঝতেই পারছেন, প্রচুর বৃষ্টি হয়েছে। আর সুন্দর একটা ছাদ বাগান করেছি, দেখেন কত সুন্দর হিমেল হাওয়া বইছে। হ্যাঁ, বুঝতে পারছেন। হ্যাঁ, স্থানীয় সংকেত দেখানো হয়েছে, তিন নম্বর স্থানীয় সংকেত। তো দেখেন মানে আমি বোঝাতে চেয়েছি ছাদ বাগান করলে কি পরিমাণ হ্যাঁ গাছপালা দিয়ে আমার গাছ ছাদ বাগানটাকে করেছি সেটা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বাতাস বইছে। হ্যাঁ, প্রচুর বাতাস মানে সেই রকম বাতাস না, কিন্তু ভালো লাগছে, সুন্দর একটা অক্সিজেন পাচ্ছি, মজা পাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো চলুন আমরা ছাদের ওই ছাদে চলে যাই। তো বন্ধুরা ছাদে ওই ছাদে যাওয়ার আগে আপনাদের দেখাচ্ছি, দেখেন আমার কাটিমন গাছে আম এখনও ঝুলছে, যদিও আমের সিজন শেষ, কারণ এখনও গাছে কত সুন্দর সুন্দর আম ঝুলছে, সব আম পেকে পেকে পড়ে যাচ্ছে। তো আপনারা খেতে চাইলে চলে আসবেন আমার ছাদ বাগানে। তো বন্ধুরা চলুন আমরা এখন আমরা ওই ছাদে চলে যাব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ছাদে ঢুকবো কিভাবে, টার্কি মুরগি আমাকে পাহারা দিচ্ছে। হ্যাঁ, যদিও ওরা দরজা খুললে সামনে চলে আসে। ওরা এই খাঁচায় ছিল, এই খাঁচায় আবার টার্কি মুরগি আনছি, আবার নতুন বাচ্চা। তো দেখেন আমার টার্কি মুরগি ভালো লাগে, ওরা পেখম মেলে চারদিকে ঘুরে। এর আগে অনেকগুলো ছিল, সব বার্ড ফ্লু ভাইরাসে মারা গিয়েছে, তাই আবার নিয়ে আসছি। তো বন্ধুরা ওদেরকে এখন এই যে শাক দিব, দেখেন এই যে বালতি বড় শাক, বড় না যতটুকু আনছি আর কি, ডাঁটা শাক ওদেরকে খেতে দিব। তো এইগুলো একটু দেখাই আপনাদের কীভাবে খেতে দিচ্ছি। এই যে না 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 না, এই যে দেখেন, এই যে এই দেখেন চলে আসছে উস্তাদে, এই যে আমার বড় উস্তাদ দেখতে পাচ্ছেন, ওরা এই যে শাক খাবে। এই যে দেখুন দিয়ে দিচ্ছি, এই যে দেখেন শাক দিয়েছি, ওরা এখন শাক খাবে, ইচ্ছে মতো খাবে। দেখেন এই দেখেন, এই যে টার্কি মুরগিগুলো খাবে, ওরা ভয় পাচ্ছে আমাকে, এই জন্য আবার আমি চলে গেলে তখন আরও বেশি খাবে। এই যে দেখেন, না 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 না, দেখি আমার হাতে থেকে নেয় কিনা, আপনার দেখুন নিতেছে কিনা, নিচ্ছে না বন্ধুরা, ভয় পাচ্ছে। হ্যাঁ, আমার হাতে থেকে নিচ্ছে না, ওরা ভয় পাচ্ছে। এই যে দেখুন সবাই খাচ্ছে, এই দেখুন সবাই খাওয়ায় ব্যস্ত। হ্যাঁ, সেও নিতে চাচ্ছে, একটু আগে যে চায় আবার চায় না, আগে যে চায় আবার চায় না। দেখেন না, ভয় পায়। এখন ওরা পোষ মানে নাই, সে সে থেকে ছেড়ে দিয়েছি মাত্র দুই চার দিন হয়েছে, আরও কিছুদিন যাক, দেখবেন ওরা খুবই পোষ মেনে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওদের শাক দিয়েছি, ওরা সব শেষ করে ফেলবে। তার মধ্যে আর যাবো না, কারণ গেলে ওরা ভয় পাচ্ছে, ওরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকবে। শাকগুলো এই দেখেন রাজ আসে পিঠে শাক, এই দেখেন শাক নিয়ে ঘুরছে, এই দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন শাক নিয়ে ঘুরছে, খুবই মজা লাগছে না বন্ধুরা। এই যে দেখেন, এই যে শাক নিয়ে ঘুরছে, এই দেখেন, এই যে দেখুন। তো বন্ধুরা আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, হ্যাঁ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন বন্ধুরা। আর বন্ধুরা আপনারা এই দেখেন, দেখেন টার্কি মুরগি যেখান থেকে নিয়ে নিয়ে খাওয়া দাওয়া করছে দেখেন বন্ধুরা। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলটা পাশে থাকতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, ফেসবুক পেজটাকে হ্যাঁ ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সমস্ত ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর মতামত দেবেন। সেটা বিকাল ছটা বাজে আপলোড করে থাকি, আর আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো বিকাল তিনটা বাজে আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। তা আজ আর না চলে যাচ্ছি, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা আপনার টার্কি মুরগি প্রচুর গাছ, লতা পাতা এবং শাক সুক খেতে খুবই পছন্দ করে। এই দেখেন এরা খাবে, এখন সবগুলো একটাও থাকবে না। আমি এখন সামনে গেলাম না যে শাকগুলো পাতাগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য এখান থেকে দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।